জীবন মানে লাইফ চেঞ্জ হয়ে যাবে। তাহলে একটা sentence structure, subject verb object এই জিনিসটা বুঝতে পারছি, এবং এখানে সাবজেক্ট ভার্ব এই জিনিসটা নিয়েও আলোচনা করছি, এটাও বুঝতে পারছি। এই ফ্রি স্পোকেন কোর্সের ক্লাস ওয়ানটা করব। আমরা এমন একটা কোর্স করব যেটাকে আমি ফ্রি করে দিয়ে দিব, এবং এই কোর্সে আপনারা যে ক্লাসগুলো ধারাবাহিকভাবে যে আপলোড হবে বা আপনারা যদি ধারাবাহিকভাবে ক্লাসগুলো করেন, দেখবেন যে আপনাদের জীবন মানে লাইফ চেঞ্জ হয়ে যাবে। ঠিক আছে, আপনারা হয়তো অনেক টাকা পয়সা খরচ করে অনেক জায়গায় স্পোকেন কোর্স, অনেক জায়গায় ফ্রি Hand Writing course করছেন। তো জিনিসগুলো হচ্ছে যে বিভিন্ন রকম অনেক রুল, অনেক মানে ঘোর প্যাচের মাঝখানে আপনারা হচ্ছে যে জিনিসগুলোকে ঘুরাই ফেলছেন বা হচ্ছে ওইভাবে ইয়া করতে পারেন নাই। সমস্যা নাই, যেহেতু এটা ফ্রি কোর্স এই জন্য এটাকে একটু মূল্যায়ন করলেন। তো জিনিসটা হচ্ছে যে ফ্রি এই স্পোকেন কোর্সটা কাদের জন্য বা ফ্রি Hand Writing কোর্সটা কাদের জন্য, এটা হচ্ছে যে সবার জন্য উন্মুক্ত। আপনি যে ক্লাসেরই হন না কেন, আপনি যদি ইংরেজি ওয়ার্ড উচ্চারণ করতে পারেন তাহলে হচ্ছে যে আপনার ইংরেজিতে কথা বলতে পারবেন এবং লিখতে পারবেন। আমি আপনাদের এই গ্যারান্টিটুকু দিই। জাস্ট ক্লাসগুলো আপনারা একটু মনোযোগ সহকারে ধীরে সুস্থে করবেন। আমি হচ্ছে যে ধারাবাহিকভাবে ক্লাসগুলো নিব এবং আপনারা খুব সহজে জিনিসগুলো বুঝতে পারবেন। তো আমরা আজকে হচ্ছে যে এই ফ্রি স্পোকেন কোর্সের ক্লাস ওয়ানটা করব। ক্লাস ওয়ানটাতে আমাদের আলোচনা থাকবে, আলোচনার বিষয় থাকবে যে একটা সেন্টেন্স স্ট্রাকচার, মানে সেন্টেন্স স্ট্রাকচারটা কিভাবে হয় বা কিভাবে মেনটেন হয়। সেন্টেন্স স্ট্রাকচার মূলত হয় সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর হচ্ছে কি অবজেক্ট, এই দুইটা জিনিস। কিন্তু আসলে এই এই জিনিসটা আমরা কিছুটা মানে ছোটবেলা থেকেই ভুল বুঝি। এরপরে মূলত অবজেক্ট থাকতেও পারে, নাও থাকতে পারে। তো যাই হোক, এটা একটু বেসিক গ্রামারের বিষয়, আমরা গ্রামারে যাব না। কোর্সটা আমরা এমনভাবে করব, মানে গ্রামারের মাঝে ডুব না দিয়ে গ্রামারের যে মেইন জিনিসটা, সংক্ষেপ জিনিসটা, শর্টকাট জিনিসটা, সেটা দিয়ে আমরা এই স্পোকেন, মানে গ্রামার বাদে তো আমরা ইংরেজি ভাষার কাছে যাইতে পারবো না, তবে আমরা হচ্ছে যে জিনিসটাকে এমন ভাবে শিখবো যেমন মাতৃভাষা। আমরা ছোটবেলায় বাংলা ভাষা কি কোনো গ্রামার বা ব্যাকরণের নিয়ম দিয়ে শিখছি? শিখি নাই। যেহেতু ওই যেভাবে চর্চা করে তো আমরা ওইভাবে শিখবো, এমন ভাবে শিখবো যেন গ্রামারের মাঝে আমরা ডুবে না যাই। তো আমরা এটা মেনটেন করে যাবো। যদি এই জিনিসটা ভুল, মানে এরপরে ভার্বের পরে সবসময় মূলত কমপ্লিমেন্ট থাকে, এখন কমপ্লিমেন্ট হিসেবে অবজেক্ট থাকতে পারে, ভার্ব থাকতে পারে, অনেক জিনিস থাকতে পারে, ঠিক আছে। তো আমরা ওইটা অবজেক্টে ধরে নিই। তাহলে প্রথমে থাকবে সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর হচ্ছে কি অবজেক্ট। আচ্ছা, প্রথমে আমরা ভার্বটা নিয়ে কাজ করি। ভার্ব জিনিস কি? ভার্ব মানে হচ্ছে ক্রিয়া বা কাজ করা। যে কোনো কাজকেই মূলত আমরা কি বলবো? ভার্ব। এখন ভার্ব মূলত বিভিন্ন প্রকারের হতে পারে, finite verb, not finite verb, positive verb. আমরা এই দিকে কোনো জায়গায় যাব না, আমরা জাস্ট মনে রাখবো ভার্ব মানে হচ্ছে কি ক্রিয়া বা কাজ করা। এই জিনিসটা বুঝতে পারছি। তারপর আমরা শিখবো সাবজেক্ট। সাবজেক্ট হিসেবে আসলে কে বসতে পারে? সাবজেক্ট হিসেবে বসবে হচ্ছে পার্সন। পার্সন মানে হচ্ছে কি ব্যক্তি বা পুরুষ। সাবজেক্ট হিসেবে কে বুঝতে পারবে? পার্সন। পার্সন মানে ব্যক্তি বা। এখন আমাদের শিখতে হবে এই পার্সন জিনিস। পার্সন মূলত তিন প্রকারের হইতে হয়ে থাকে। পার্সন মূলত কয় প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে ফার্স্ট পার্সন, একটা হচ্ছে সেকেন্ড পার্সন, আর একটা হচ্ছে থার্ড পার্সন। এই জিনিসগুলো আপনারা হয়তো জানেন বা অনেকে যদি জেনে না থাকেন তাহলে এই ক্লাসেই মূলত ক্লিয়ার হয়। আমরা ভার্বটা শিখলাম প্রথমে, তারপর এখন সাবজেক্টটা শিখব। এই দুইটা জিনিস যদি আমরা ঠিকমতো মানে আয়ত্তে নিয়ে আসতে পারি, তাহলে মূলত ক্লাস ওয়ানটা আমাদের সার্থক হবে এবং পরবর্তী ক্লাসগুলা খুব সহজে আপনারা বুঝতে পারবেন। তো সাবজেক্ট হিসেবে আমরা বুঝতে পারলাম পার্সন বসবে। পার্সন হচ্ছে তিন প্রকার, একটা first person, second person, third person. এখন ফার্স্ট পার্সন হচ্ছে কোনগুলা? ফার্স্ট পার্সন হচ্ছে আমি, আমরা, আমি, আমরা। সেকেন্ড পার্সন কোনগুলা? তুমি, তোমরা, তুমি, তোমরা বা তোমার, এগুলা। তারপর হচ্ছে থার্ড পার্সন। থার্ড পার্সনটা মনে রাখার খুব সোজা, মানে I, we, you, your বাদে সবকিছু, ঠিক আছে? এই জিনিসটা মনে রাখলে না। ফার্স্ট পার্সন হচ্ছে আমি, আমরা, মানে I, we. Second person হচ্ছে তুমি, তোমরা, you, your. Third person হচ্ছে I, we, you, your, মানে আমি, আমরা, তুমি, তোমরা বাদ দিয়ে পৃথিবীতে যত ধরনের ওয়ার্ড বা শব্দ আছে সবগুলোই হবে কি পার্সন? Third person. এই যেমন আমি যে বোর্ডটাতে লিখলাম, এটার নাম হোয়াইট বোর্ড, তাহলে এটা কোন পার্সন? পার্সন। কি দিয়ে লিখলাম? মার্কার দিয়ে লিখলাম, লিখছি। এই মার্কারটা কোন পার্সন? Third person. আমি যে লিখছি, ধরে নাও আমার নাম হচ্ছে Dipok Sarkar, তাহলে আমি কোন পার্সন? মানে আমার নামটা বা আমি ব্যক্তিটা কোন পার্সন? Third person. তো এই জিনিসটা বুঝতে পারছেন? তাহলে সাবজেক্টের জায়গায় সবসময় পার্সন বসবে। পার্সন হচ্ছে তিন প্রকার, first person, second person, third person. উদাহরণগুলো আমরা শিখলাম। তারপর হচ্ছে যে ভার্বটা আমরা শিখছি, আর অবজেক্টটা হচ্ছে যে আমরা স্পোকেনের পরবর্তী ক্লাসগুলোতে এমনি বুঝতে পারবো। তাহলে একটা sentence structure, subject, verb, object এই জিনিসটা বুঝতে পারছি এবং এখানে সাবজেক্ট, ভার্ব এই জিনিসটা নিয়েও আলোচনা করছি, এটাও বুঝতে পারছি। এরপরের পরবর্তী ক্লাসগুলোতে আমরা এগুলা নিয়ে বিস্তারিত এবং কথা বলা এবং লেখা শিখবো।